দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
রাতের দখল নিক মেয়েরা, এই কর্মসূচিকে সামনে রেখে শুরু হয়ে গেল তুমুল বিক্ষোভ। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, এই ছবি গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর চটি সংলগ্ন এলাকায়। এই কর্মসূচিকে সামনে রেখে হাজার হাজার মহিলা মিছিলে পা মিলিয়েছেন, হাতে মশাল বা মোমবাতি। বিক্ষোভে ক্ষোভে ফেটে পড়ছেন তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে। তাদের দাবি, অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করতে হবে, পাশাপাশি রাজ্য সরকারকে মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। দেখুন বিস্তারিত।
মেয়েদের সুরক্ষার জন্য এই যে পথে ঘাটে ধর্ষণ হচ্ছে মেয়েরা, যাতে এটা না হয় আমরা এটাই চাইবো, যাতে সুরক্ষিতভাবে তারা রাস্তায় হাঁটাচলা করতে পারে এবং নিজেরা স্বাধীনভাবে বাঁচতে পারে। সেই ভয়ে যেন বাঁচতে না হয় যে একটা ছেলে তাকে ক্ষতি করতে পারে।
আরজি করে যে কাণ্ড ঘটেছে সেই নিয়ে কি বলবেন?
সেটা নিয়ে ওনাকে একটু জিজ্ঞাসা করলে ভালো হয়।
We want justice. We want justice. Justice for R G Kar. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. আরজিকরের বোনটি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। আরজিকরের বোনটি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
আমরা স্বাধীনতা চাই, নির্ভয়ে যাতে আমরা সব সময় বিচরণ করতে পারি, সেই জন্য আমরা আমরা আমাদের অধিকার পেতে আমরা রাস্তায় নেমেছি আজ। রাস্তাঘাটে আমাদের সুরক্ষা চাই।
আপনার নাম?
Bidisha Banerjee।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমরা তো রাস্তা পাইনি, রাস্তা পেলে তো আজকে রাত দুপুরে আমাদের এইভাবে নৃশংসভাবে আমাদের বাড়ির মেয়েকে মারতে পারতো না। আমাদের রাস্তা যদি আমরা মেয়েরা সঠিকভাবে পেতাম, আজকে আমাদের ওই মেয়েটাকে কি ওই মানে ওইভাবে মারতে পারতো? আজকে সে আমাদের বাড়ির মেয়ে নয় ঠিকই, কিন্তু একজনের তো মেয়ে। কত কষ্ট করে সে ডাক্তারি পড়েছিল, কত তার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে ঘুরিয়ে মুড়িয়ে একাকার করে দিল। কারা করলো? আমরা তাদের শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
তারই প্রতিবাদ এই কর্মসূচি।
তাই আমাদের এই প্রতিবাদ কর্মসূচি। আমাদের কাছে মুখ্যমন্ত্রী তো একজন মেয়ে, আমাদের কাছে ওনার কাছে আমাদের একটাই আবেদন, উনি যেন এটা সঠিক অন্তত বিচার করেন। আমরা কিচ্ছু চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা কন্যাশ্রী চাই না, আমরা রূপশ্রী চাই না, আমরা আমাদের আত্মসম্মানটুকু নিয়ে বাঁচতে চাই, সেইটুকু যেন উনি আমাদের করেন।
আর আমরা আমাদের কোনো কিচ্ছু বলার নেই।
আপনার নাম দিদি?
আমার নাম সুলতা সূত্রধর।
কি করেন আপনি?
আমি হাউস ওয়াইফ, ছোটখাটো কাজ করি।
Thank you.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এরা নিজেদের অধিকারকে ছিনিয়ে নিতে চায়, ধর্ষকদের হাত থেকে নিজেরা নিজেদের অধিকারকে বাঁচাতে চায়। এই যে রাতের অন্ধকারে মেয়েদের নিরাপত্তা চাই, সেই নিরাপত্তার জন্যে আমরা আজকে পথে নেমেছি। প্রত্যেক মুহূর্তে আমাদের মেয়েরা নিরাপত্তাহীনতায় ভুগছি। সেই নিরাপত্তাহীনতায় ভোগার হাত থেকে যাতে আমরা সঠিক নিজেদের অধিকারকে ছিনিয়ে নিতে পারি, তার জন্য আজকে আমাদের মেয়েদের পথে নামা। এবং রাতকে আমরা অধিকার করতে চাই, রাতে যাতে সঠিকভাবে আমরা সঠিক পথে নিজেরা নিজেদের মতো স্বাধীনভাবে আমরা যাতায়াত করতে পারি, যেখানে কোনো ধর্ষকরা আমাদেরকে স্পর্শ করতে পারবে না। এবং ধর্ষকদের সামনে আমরা প্রতিবাদ প্রতিবাদী হয়ে রুখে দাঁড়াতে চাই। সেই রুখে দাঁড়ানোর অধিকারে আমরা মেয়েরা আজকে রাস্তায় বেরিয়েছি।
আপনার নাম দিদি?
আমার নাম চায়না খাতুন।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।